যতই করুন যতই করুন, ছেলেদের জাতগুলো না এরকমই বলে। Good morning friends, welcome back to my channel, my new vlog. আর আজকে vlog স্টার্ট একদম সকাল 11:30 থেকে, আর কিছুক্ষণ বাদেই বেলা হয়ে যাবে, তাই জন্য মর্নিং তো আছে। তা আজকে একদম টিফিন নিয়েই আমি হাজির। এই দেখুন টিফিন খাওয়া হচ্ছে, ঢেঁড়স আলু ভাজা, ডিম সিদ্ধ, তার সাথে রুটি। তাও খাওয়া হয়ে গেছে একটা রুটি, আর এটা চলছে শেষের মুহূর্ত। তা ওইদিকে বাচ্চারা আবার পড়ার দিকটা ওরা করছে, ওরা দুজন মিলে করছে ওরা পড়া। আর কিছুক্ষণ আগেই মেয়ে টিচার গেল, এক টিচার পড়িয়ে। আর আজকে ওয়েদার তো আপনারা তো দেখলেন, কালকেও আমি রাত্রের ওয়েদারটা দেখিয়েছি, পুরো রাত তখন 12:30, মানে 3 দিন ধরে যে গরমটা পড়েছিল, মানে হঠাৎ করে কালকে রাত্রে 12:30টায় যে বৃষ্টিটা হয়েছে, পুরো ঠান্ডা করে দিয়েছে একদম ওয়েদার। আর খুব দরকারও ছিল ওইটা, তার মানে না দমম আটকে যাচ্ছিলো, এত গরম, এত ভয়ঙ্কর গরম পড়েছিল সত্যি। দেখলেন তো কি সুন্দর। আর আজকেও সকালে পুরো একদম ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছিলো, মানে মনে হচ্ছে নিম্নচাপ, জানি না এখন তো একটু থেমে আছে, এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদার ওরকমই মেঘলা হয়ে আছে ওয়েদার, ঠান্ডাই ওয়েদার আছে, খুব ভালো লাগছে। হ্যাঁ মামা তুই আওয়াজ করে যা, করে যা। আমি ব্লগ শুরু করেছি না, আপনারা তো জানেন আমি শুরু মানেই আমার সাইড দিয়ে পিছন দিয়ে আমার ঘরের লোক সবই আওয়াজ করছি তো সবই, ওষুধ খাওয়া হচ্ছে, হচ্ছে, তারপরে এরকম মুভ করে অ্যাকচুয়ালি করতেও পারছি না, করলে খুব কষ্ট হচ্ছে। এই যে ফোন ধরে আছি তাই কষ্ট হচ্ছে, এরকম অবস্থা। তা করতে তো হবে, কিছু করার নেই, কষ্টকেও একদম জিত নিয়ে করতে হবে, জেতাতে হবে যে আমার কষ্ট নেই, করো, করি। তা চলুন খেয়ে নিই। হ্যাঁ দেখতে থাকুন, আজকে তো ব্লগ স্টার্ট করে দিলাম, কী কী করতে থাকি সঙ্গে থাকুন।
কিছু
বৃষ্টির বদলে আমার ঘর ভয়ঙ্কর রূপ নেয় ফ্রেন্ডস, আর কি বলবো। উফ, এক সময় ভাবি কোথায় আছি আমি। কি দেখুন দেখাচ্ছি, এই দেখুন ভয়ঙ্কর অবস্থা, দেখেছেন?
পুরো মনে হচ্ছে কোন জায়গায় পড়ে আছি। দেখুন কি বিচ্ছিরি লাগে বারান্দাটা, ফুলের ফুল। এই চাদরটা খুব ভালো লাগে, খুব সুন্দর প্রিন্টটা, খুব সুন্দর। সব ঘরে মানায়, আমার এই ঘরটা বলুন, মাঝখানে ঘরটা বলুন, সব ঘরেই মানায়। খুব কষ্টে বিছানাটা করলাম, কি যে কষ্ট করেছি আমিই জানি। আমার তো এখন দুটো হাতই খুব পেইন হচ্ছে। তাই যাই হোক, ভিডিওটা শ্যুট করতে হবে, আপনাদের দেখাতে হবে বলে দেখালাম। আর এবার বালিশের ওয়্যারটা ভরতে হবে, সেটা মাম্মাই ভরবে ও পরে, আচ্ছা সেটা তুই পরে করে দিস। চলুন এবার যাই হচ্ছে সোজা ওইদিকে। আপনারা কে কে আমার মতন এত আম খেতে ভালোবাসেন বলবেন? আমি তো পোকা আম খেতে।
Control.
চলুন রান্না হয়ে গেছে, ডাল ভাত আর পটল ভাজা, ব্যাস ঢেঁড়স আর একটু পেঁপে সিদ্ধ এই দিয়েছি, ব্যাস আর কিছুই না, সিম্পল খাবার। রান্না আসলাম ফ্রেন্ডস রান্নাঘরটা পুছতে, কেন কাজগুলো না অনেকদিন ধরেই পোছা হয় না, তা আজকে একটু ভালোভাবে পুছেই নিচ্ছি। আর চলুন গ্যাসটা মুছে নিই। কাজের বউয়ের আসার নাম নেই, মানে কালকে আর আসবে না, কারণ কাল ভোট, এই জন্য কাল আসবে না, এই জন্য বাসন মাজতে হচ্ছে। বাবা, আর একজন দেখুন না সাইড, খুব লাগে যখন এই বাসনটা মাজি না, প্রচণ্ড লাগে হাতে পাতে। আর ব্যথা বুথা থাকলেও করতে হবে, তাই না বলুন? ব্যথা বুথা থাকলেও করতে হবে।
কাজের দিদি না হলে ওই একটাই কাজ আছে করে, আর তো কিছু করে না, তাতেই কত ব্যথা।
যতই করুন যতই করুন, ছেলেদের জাতগুলো না এরকমই বলে। এরা ভাবে বউরা কি করে, কিছুই করে না, কি করে, কিছুই করে না, ওনারাই করে। একটা সংসারে সবাইকেই করতে হয়, বউ বলুন আর বর বলুন, দু পক্ষকে দুজনকেই সব মিলেঝুলে করতে হয়, তাহলে সেটাকে সংসার বলে।
চলুন, জ্ঞান দিয়েও লাভ নেই, মানুষও এরকম। আমি আমার কাজ করি, বাসন কটা মেজে নিই ঝটপট করে। আর ওই বুঝেই যাচ্ছেন, বুঝে যান। যাই হোক, তা আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আজকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। তা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন ফ্রেন্ডস। আপনারা সবাই আমার পাশে থাকুন, সাথে থাকুন, প্লিজ ফ্রেন্ডস, সাথে থাকুন, সাপোর্ট করুন। vlog খুব কষ্ট কষ্ট করে খুব বানাই, প্লিজ ফ্রেন্ডস সাথে থাকুন, এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করুন আপনারা। তাই সবাইকে বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।